বিগত কয়েকদিন ধরে বিভিন্ন ধরনের চাঁদাবাজি মামলা, মানে বিভিন্ন নোংরামি এই বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন রংপুরের যে প্ল্যাটফর্ম এর মাধ্যমে ছড়াচ্ছে। তো আমরা যেহেতু 2000 ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে এই সংগঠন দাঁড়ানো, সেহেতু আমরা চাই না এই সংগঠনকে কেউ প্রশ্নবিদ্ধ করুক। তাই আমরা এই দুর্নীতির, এই চাঁদাবাজির দায়ভার আমরা নিতে চাচ্ছি না। তাই আজকে আমরা এই 15 জন যারা আছি তারা আমরা এই প্ল্যাটফর্ম থেকে অব্যাহতি নিচ্ছি। আমরা ছাত্র জনতার কাতারে আবার দাঁড়াচ্ছি। আমরা ছাত্রদের সাথে আছি, ছিলাম এবং ইনশাল্লাহ পরে থাকব।
গত 6 থেকে 7 মাসের মধ্য দিয়ে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন বর্তমানে আমাদের এখানে প্রায় 20 জন আমরা এখানে পদত্যাগ করছি। আমাদের পদত্যাগটা এখন থেকে না, আমরা যখন থেকে নোংরামি দেখা শুরু করছি তখন থেকে আমরা অন রেগুলার বেসিস আমরা প্রোটেস্ট করা শুরু করছি। অবস্থাটা এমন ছিল যে আমরা শুধুমাত্র নিশ্চুপ কিন্তু অন্ধ না, আমরা সব কিছু দেখতাম কিন্তু আমরা চেয়েও কোনো কিছু বলতে পারিনি। অনেকবার চেষ্টা করা হয়েছে, হয়তো ফ্লোর দেওয়া হয়নি, হয়তো মিডিয়া আনা হয়নি, কোনো কিছু আনা হয়নি। এবং যেই কয়জন কথা বলার চেষ্টা করেছে, প্রোটেস্ট করার চেষ্টা চালিয়েছে, তাদেরকে কোনো একভাবে কোনো একটা কন্ট্রোভার্সি দিয়ে হোক, কোনো একটা কারণে হোক, তাদেরকে কিন্তু প্ল্যাটফর্ম থেকে সরিয়ে দেওয়া হয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন রংপুর মহানগর এবং জেলা উভয় কমিটির এখানে যুগ্ম সদস্য সচিব, সংগঠক এবং সদস্য সহ এখানে আজকে সবাই তাদের পদত্যাগপত্র জমা দিয়েছে, হয়তো সংখ্যাটি আরও বাড়বে। আমাদের এখানে আসার একমাত্র কারণ একটাই, পুরো বাংলাদেশ আমাদের সমন্বয়কদের উপর, বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের উপর একটা আস্থা রেখেছিল, যে আস্থাটা আমরা নষ্ট করেছি, আমাদের প্ল্যাটফর্ম নষ্ট করেছে। আমাদের থেকে মানুষ এক্সপেক্ট করছিল আমরা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন, আমরা কাজ করব ছাত্রদের জন্য, আমরা কাজ করব জনগণদের জন্য, আমরা কাজ করব দেশের জন্য। আমরাও কোনোদিন এক্সপেক্ট করিনি যে আমাদের ভাই ব্রাদাররা কাজ করবে মানুষকে টেন্ডার নিয়ে দেওয়ার জন্য, মানুষকে জমি দালালি করে দেওয়ার জন্য, মানুষকে আসামি বানায় দেওয়ার জন্য, মানুষের থেকে টাকা খাওয়ার জন্য। যেহেতু এইসব অন রেগুলার বেসিস চলতে আসছে, তারা জুয়া পতিতালয় থেকেও টাকা খাইতে ছাড়তেছে না, এরকম লজ্জাজনক অবস্থান থেকে আমরা আমাদের অবস্থানটা ক্লিয়ার করে দিচ্ছি।
জুলাই আন্দোলন তো শুধু 158 জন করেনি, জেলা কমিটির যে 158 জন আছে তারা তো করেনি, করছে হচ্ছে সবাই করছে, এক হাজার ছাত্র জনতা সবাই করছে। এখন এই জেলা কমিটিতে যদি অনৈতিক কোনো কার্যক্রম হয় তাদেরও জানা উচিত, ছাত্র জনতারও জানা উচিত যে তারা কি করতেছে আসলে। যে পীরগাছার যেটা তদন্তের বিষয়ে, এটা হচ্ছে একজন আসছিল যে জেলা কমিটিতে নেই, তবুও তাকে দায়িত্ব দেওয়া হয়েছিল। জেলা কমিটিতে যারা আছে স্টেক হোল্ডার, যারা আহ্বায়ক, সদস্য সচিব, যে চারটা পোস্ট, এরা হচ্ছে ধামাচাপা দেওয়ার জন্য ওরা প্ল্যান করছিল। ওইটা আমি একটু স্ক্রিনশট নিয়ে আমি দিছিলাম, কারণ এটা জনতার জানার অধিকার আছে তারা কি করতেছে আসলে জেলা গ্রুপে। জেলা গ্রুপে ওরা আমার নামে যে তথ্য প্রমাণ ছড়াইছে, এটা একদম আমি জনতার সাথে একমত হয়ে আমি এটা করছি, কারণ আমি এই দুর্নীতি সহ্য করতে পারবো না। কারণ আমি জুলাই আন্দোলন এই জন্য করিনি, দুর্নীতি সহ্য করার জন্য। এই দুর্নীতি সহ্য না করার পরে আমি প্রমাণগুলো দেওয়ার কারণে আমাকে মামলার হুমকি দেখাচ্ছে, আমার নামে নাকি 5টা মামলা দিবে এই জেলা কমিটি।
ব্যাপারটা যখন ইনভেস্টিগেট করতে গেলাম তখন আমরা জানলাম যে এই টাকাটা মহানগরের অনেককেই ভাগ করে দেওয়া হয়েছে এবং তারপর জেলাকেও দেওয়ার প্ল্যানিং ছিল। তো তখন যে আমি যখন জিজ্ঞাসা করলাম তারা বলল যে এই মেলা না অন্য মেলা থেকে একটা ফান্ড আমাদের কাছে আসছে, ফ্রিতে কেউ ফান্ড দিবে না তো, ফ্রিতে তো ভাই কেউ মেলা কেউ চালাচ্ছে, আপনাকে কেন কেউ টাকা দিবে? হুদাই কেউ তো আপনাকে টাকা দিবে না, টাকাটা আসলো কই থেকে? তো আমরা যখন ইনভেস্টিগেট করলাম ব্যাপারটা তখন দেখতে পেলাম আসলে জুয়ার ওখান থেকে টাকাটা আসছে। ওরা বাধা দিতে গেছিল, পরবর্তীতে ওদেরকে রিচ করা হয়েছে জন্যই ওরা পরে টাকা নিয়ে নেগোসিয়েশনটা করেছে। এবং এটা নিয়ে জেলা কমিটিতে অনেক কথাবার্তা হয়েছে। আপনার ঈদের আগে অনেককেই টাকা দেওয়া হয়েছে।
আমি শুরু থেকে দেখতে পেয়েছি যে এখানে সারা দেশেই আর কি বিভিন্ন নামে বেনামে যে কমিটিগুলো হচ্ছিল সেগুলো নিয়ে আমার শুরু থেকে সমালোচনা ছিল। আমি নিজে ব্যক্তিগতভাবে সারা বাংলাদেশে এবং রংপুরে এবং আমার নিজ জেলা ঠাকুরগাঁয়ে কোথাও আমি কোনো বৈষম্যবিরোধী জেলা এবং মহানগর কমিটিতে আমি কখনো আসিনি। এবং আপনাদের জানিয়ে রাখি, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়েও বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কোনো কমিটি হয়নি এবং এখনও সেটি হয়নি। তো আজকের যে অভিযোগগুলো এখানে সামনে তুলে এনেছে আমাদের ছোট ভাইয়েরা, আমাদের সহযোদ্ধারা, এগুলো নিয়ে আসলে আর কোনো আমি এরকম করে কেন আগে কথা বলিনি, কেন সামনে আসিনি, এটা অবশ্যই সবচেয়ে বড় প্রশ্ন। কিন্তু এখনকার মতো করে অনেক অভিযোগই আমার কানে আসলে, কিন্তু এখনকার মতো করে প্রমাণ সাপেক্ষে কোনো অভিযোগ আমি গত 7 মাস 8 মাসে আমি পাইনি। রিসেন্টলি আমি দেখতে পাই যে আমাদের এখানে একজন সহযোদ্ধা লিওন, সে এখানে পদত্যাগ করে এবং সে কিছু সুনির্দিষ্ট প্রমাণ কিন্তু সে সামনে আনে। এছাড়াও রিসেন্টলি আমি দেখতে পাই যে পীরগাছায় একটি উন্নয়ন প্রকল্প আটকে দেওয়া হয়েছে, সেখানে পরিকল্পিতভাবে কিন্তু কিছু কিছু মানুষের নাম কিন্তু সামনে উঠে এসেছে এবং এ নিয়ে সারা দেশের প্রায় বহু স্বনামধন্য মানুষ কিন্তু এই বিষয়ে কিন্তু কথা বলেছে। এবং বিশেষ করে লাস্ট মোমেন্টে আমি একজন মানুষকে নিয়ে কথা বলতে চাই, তিনি হচ্ছেন রংপুর জেলা কমিটির যে সদস্য সচিব আছেন ডক্টর জামিল। তিনি কিন্তু 36 জুলাইয়ের আন্দোলনে কখন কোথায় ছিলেন এইটার কোনো সুনির্দিষ্ট নজির নাই, কিন্তু তিনি কিভাবে রংপুর জেলা কমিটির সদস্য সচিব বনে গেলেন, কাদের মাধ্যমে বনে গেলেন, তার সদস্য সচিব হওয়ার পেছনের যে আসলে ঘটনাটি সেটা কিভাবে ঘটলো, কারা তাকে সেখানে নিয়ে আসলো, এই বিষয় নিয়ে আমি আপনাদের সামনে প্রশ্ন রেখে যাচ্ছি এবং এটি কিভাবে ঘটলো এই বিষয় নিয়ে আপনাদের আরও তথ্য অনুসন্ধান করার জন্য বলছি। এবং আমি সার্বিকভাবে আমাদের এই যে প্ল্যাটফর্ম আছে, এই বৈষম্যবিরোধী প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মটি আমরা চেয়েছিলাম যে এটি কোনো রাজনৈতিক প্ল্যাটফর্ম না হলে একটি প্রেশার গ্রুপ হিসেবে থেকে যাবে, কিন্তু পরবর্তীতে যখন নানানভাবে এই প্ল্যাটফর্মটিকে কাজে লাগিয়ে সারা দেশে যখন এরকম বিভিন্ন অনিয়ম এবং দুর্নীতি হতে থাকে, তখন আসলেই এই প্ল্যাটফর্মটি বিষয়ে আমাদের পুনর্বিবেচনা করা উচিত এবং যারা এই প্ল্যাটফর্মের সাথে জড়িয়ে এই প্ল্যাটফর্মকে যারা কলুষিত করেছে ব্যাপারে আমি দায়িত্বশীলদের ব্যবস্থা নেওয়ার জন্য অনুরোধ করছি।